আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি অন্য একটি ভিডিওতে বলেছিলাম যে আগস্ট মাসে আমাদের বাসা চেঞ্জ করতে হবে, যেহেতু শটডাউন দিয়েছেন গভর্নমেন্ট 14 দিনের মতো। সো আমরা খুব প্যারাশানে ছিলাম ভালো বাসা পাবো কি না। তো আমরা অনেক বাসা দেখেছি, আর দেখা যাচ্ছে যে বাসা আমাদের অনেক পছন্দ হয়, ভাড়া অনেক পছন্দ হচ্ছে না। আর সব কিছু মিলিয়ে আসলে আমরা ভালো একটা বাসা চাচ্ছিলাম যে খোলামেলা থাকবে। আমরা তেমন একটা ডিমান্ড বলতে ছিল এইটাই যে বাসা থাকবে খোলামেলা, এবং আমার ভাগ্নিগুলো যেহেতু ধানমন্ডিতে আছে, পড়াশোনা করে, তাদের সুযোগ সুবিধার জন্য আসলে আমরা মানে কাছেই চাচ্ছিলাম বাসা। আর আমরা তিন বোন, মানে এত বাসা আমরা দেখেছি 5 দিন, যেটা আসলে <laughs> বলার মতন না। বাসা চেঞ্জ করা যে এত কষ্ট, এটা আসলে যারা করে তারাই বোঝে বাসা চেঞ্জ করা কত কষ্টের একটা ব্যাপার। অনেক বাসা ToLat দেখেছি। এখন যেহেতু আর করোনার জন্য লকডাউন দিয়েছিল যখন, অনেকেই তাদের বাসা ছেড়ে গ্রামের দিকে মুভমেন্ট করেছে। আমি এমনও বাসা দেখেছি ফার্নিচার আছে, কাপড় চোপড় আছে, ভাড়াটিয়ারা নাই। আসলে যারা মধ্যবিত্ত ফ্যামিলি, হয়তো তারা কোনো বিজনেসে ধরা খেয়েছে বা কোনো না কোনো প্রবলেমের সম্মুখীন হওয়ার কারণেই ওরা বাসাটা ছেড়ে চলে গেছে। আসলে অনেক খারাপ লেগেছে এগুলো যখন আমি সম্মুখ আমরা হয়েছি, অনেক কষ্ট হয়েছে আমাদের। দেখা যাচ্ছে যে আমরা 3টার সময় বের হতাম, অনেক মানে হাঁটতে হতো আমাদের বাসা খোঁজার জন্য। দেখা যাচ্ছে 6তলা, 5তলা, 7তলা আমরা বাসাতে উঠতাম, যে অনেক কষ্ট হতো। আর বাসায় এসে অনেক টায়ার্ড হয়ে যেতাম যে কেমনে বাসা পাওয়া যায়। আসলে আল্লাহর কাছে আমি সব সময় একটা প্রার্থনা করতাম যে আল্লাহ তুমি আমার একটা ভালো একটা বাসা মিলাই দিও, যেটা আমরা চাচ্ছিলাম, যেমন খোলামেলা বাসা হবে। ইনশাল্লাহ আমরা মনের মতো বাসাও পেয়ে গেছি। আর আমরা বাসা শিফটিং যখন করব, আর আমি ভিডিও দিব আমাদের বাসার। দুলাভাই যেহেতু নেই, এখন দেখা যাচ্ছে সমস্ত দায়িত্ব আমার বড়াপুর কাঁধে এসছে, আর উনি সমস্ত কাজ করছেন, বাসা দেখা, তারপর হচ্ছে ভ্যান গাড়ির সাথে কথা বলা, সব কিছু করা আসলে একটা মেয়ের পক্ষে অনেকটা পেইনফুল হয়ে যাচ্ছে এই লকডাউনে। আর দেখা যাচ্ছে যে লকডাউনে এখন ম্যাক্সিমাম বাসায় ToLat আছে, আর ভাড়া দেখা যাচ্ছে যে অনেক কম।
যেহেতু ধানমন্ডি থেকে ইউনিভার্সিটিগুলো ট্রান্সফার করে ফেলছে, সেজন্য আসলে ভাড়া অনেক কম এবং প্রতিটা বাসায় দেখা যাচ্ছে 3টা 4টা করে ToLat আছে। একটা সময় এই ধানমন্ডিতে এতটা বিজি ছিল রাস্তাঘাট বা বাসা, তো আসলে ToLat তেমনটা দেখা যেত না। এখন দেখা যাচ্ছে যে 3 মাস 4 মাস যাবত ToLat আছে, ভাড়াটিয়ারা নাই। কারণ হচ্ছে স্টুডেন্টরা সবাই দেখা যাচ্ছে যে ঢাকা থেকে চলে গেছে অনেক স্টুডেন্ট তারা, তো সেজন্য আসলে টুলেটগুলো ঝুলছে। এই ভিডিওগুলো অ্যাকচুয়ালি একদিনে বাসা দেখার ভিডিও। আমরা দেখেছি অনেক বাসা, কমপক্ষে হলো 200 থেকে 250টা হবে বাসা দেখেছি আমরা 5 দিনে। আমরা 3 বোনে হেঁটে হেঁটে বাসা দেখেছি, অনেক বাসা দেখেছি। দেখা যাচ্ছে যে বাসা আমাদের অনেক পছন্দ হয়। আর যখন বাসায় আসি, যখন দেখি ফার্নিচার অ্যাডজাস্ট করা যাবে কি না, আর সে বাসায় চিন্তা ভাবনা করার পর দেখি যে বাসা আর ফার্নিচারগুলো অ্যাড করা যাবে না, সেটিং করা যাবে না, তখন অনেকটাই মানে মন খারাপ হয়ে যায়, তখন আবার ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। আসলে যারা বাসা বাড়িওয়ালারা বাড়ি করেন, তো দেখা যাচ্ছে যে ওরা নর্মালি 2 বেড ড্রয়িং ডাইনিং করেন। আর বড়াপার যেহেতু ফার্নিচার মোটামুটি আছে, তো সেজন্য ওনাদের রুমগুলো একটু বেশ বড় বড়ই প্রয়োজন হয়। এমনও মানে বাড়ি আমি দেখেছি যে একটা মানে খাট রেখে, একটা ওয়ার্ডরোব রেখে আর একটা ড্রেসিং টেবিল রেখে আর কোনো হাঁটা জায়গা থাকবে না। তো আসলে বাসাগুলো যারা করেন তারা কি মনে করে যে এত ছোট ছোট বাসা করেন সেটা আমি আসলে জানি না। বা বাসা যদি রুম যদি দেখা যাচ্ছে করেন, তো ওনার চিন্তা ভাবনা করবেন যে একটা খাট রেখে, হ্যাঁ, একটা ওয়ার্ডরোব রেখে বা একটা ড্রেসিং টেবিল রেখে আর যাতে একটু হাঁটা যায়, হ্যাঁ, একটু খোলামেলা থাকে, সেরকম সিস্টেমে বাসাটা আসলে করা উচিত। আর ওনারা এরকমভাবে বাসা করেন যেটা হচ্ছে কি বলবো যে কবুতরের বাসার মতনই লাগে, এক ছোটো ছোটো বাসা, মানে খুব হিমশিম মানে লাগে বাসাতে। তো আসলে এরকম বাসাও আমরা অনেক দেখেছি, সেজন্য বাসা আসলে দেখা মানে অনেকটা কষ্ট হচ্ছিলো আমাদের। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমরা একটা ভালো একটা বাসা পেয়েছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাসাটা কিন্তু আমাদের বর্তমানে বাসা পাশেই পেয়েছি, আলহামদুলিল্লাহ। যদি সম্ভব হয় আমাদের নতুন বাসা আমি দেখাবো আপনাদেরকে। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে সেফভাবে আমাদেরকে সব কিছু ঠিকঠাক করে দেন এবং আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আপনারাও সেফভাবে বাইরে বের হবেন, আর যতটুকু সম্ভব অবশ্যই বাইরে যাওয়াটা অ্যাভয়েড করবেন, কারণ হচ্ছে যেভাবে কোভিড-19 বেড়ে যাচ্ছে, আসলে এখন বেঁচে থাকাটাই হচ্ছে অনেক বড় একটা ইম্পর্টেন্ট। সুস্থভাবে আপনারা সেইভাবে চলাফেরা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক thanks. পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।